আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কাশেম ক্রোকারিজে। আমার সাথে আছে রুহুল ভাই। রুহুল ভাই, আজকে কি দেখাচ্ছেন আপুদের?
এই তো আজকে দেখাবো ঘর মোছার মপ বাকেট।
ঘর মোছার মব। সো এটা দিয়ে কি মানে খুব সহজে ঘর মোছা যাবে একেবারে আরামে?
হ্যাঁ, মপ বাকেট, একেবারে আরামে। হ্যাঁ, কোনো কোমর ব্যথা করবে না, মাজা ব্যথা করবে না।
তারপর হাত ব্যথা করবে না?
হ্যাঁ, এটা হাত ব্যথা করবে না, কিচ্ছু ব্যথা করবে না।
আচ্ছা,
কারণ এটা এই দেখেন, এখানে পানি থাকবে।
কোনটা কিভাবে ইউজ করবো?
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি থাকবে, পানিটা এখানে নেবে, পানিটা নিয়ে এখানে চিপড়াবে।
এখানে পানি থাকবে, তারপর ওকে,
এখানে চিপড়ানোর পরে তারপরে হ্যাঁ চিপড়ানোর পরে তারপরে হলো এটা লক করবে, করার পরে ফ্লোরটা পরিষ্কার করে নেবে।
এটাকে লক করে দিব। আচ্ছা আচ্ছা, দেখি।
কোনায় কানায় যত জায়গায় ময়লা আছে এটা পরিষ্কার হয়ে যাবে। এই যে কোনা কানায় যত ময়লা আছে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
ওকে, আচ্ছা, সো এইটার মানে পুরো ফাংশনটাই হচ্ছে গিয়ে একদম অটোমেটিক ফুললি।
হ্যাঁ
মোটামুটি ওখানে রাখলেও ও নিজে নিজেই পানিটা ঝরাই ফেলবে, আবার এখানে নিচে দিলেও মানে পাইপটা আমরা অ্যাডজাস্ট করতে পারবো।
হ্যাঁ, আবার এটা ছোট বড় করা যাবে। হ্যাঁ, আবার এটা ছোট করা যাবে, এই যে ছোট করা যাবে, ছোট করে রাখা যাবে।
ওকে ওকে, মানে
এই তো। হ্যাঁ, এটা আপনার তিনটা সাইজ নিয়ে আসি। এটা হলো আপনার দশ লিটার ক্যাপাসিটি ওয়াটার জার, দশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, হুম,
আর এটা হলো আপনার পনেরো লিটার, আর এটা হলো বিশ লিটার।
আচ্ছা আরেকটা। ওকে, তো এইটার কি আর কালার হয়?
হ্যাঁ
বিএমডব্লিউ যেটা চাকা system,
হ্যাঁ, বিএমডাব্লিউ কালার অ্যাভেলেবেল না, কখনো থাকে লাল কালার, কখনো থাকে ব্লু কালার, মানে কালারটা আমরা সবসময় দিতে পারি না।
ব্লু কালার, আচ্ছা দিতে পারেন। এটা কি আট চাকা?
হ্যাঁ, এটা হলো আট চাকা, বিএমডাব্লিউ আট চাকা। এটা হলো আপনার এই যে এভাবে টেনেও নিতে পারবেন, হাতে করে নিতে পারবেন হ্যাঙ্গিং করে, আবার চাইলে এই যে এভাবে টান দিয়েও নিতে পারবেন, পা দিয়েও ধাক্কা দিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, কাজ করবো আর পা দিয়ে বা ইয়া দিয়ে টানলে খুব ইজি।
হ্যাঁ, এই তো পা দিয়েও যাবে। হ্যাঁ, একবার ইজি।
ওকে, সো এইটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বিএমডাব্লিউ এটা আমরা সেল করছি খুচরা আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এটা ওই রেট দেবো না, এটা ধামাকা অফার রেট দেবো আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ
ওকে, সো কালার যখন যেটা থাকে ওইটাই নিতে হবে, লাল থাকলে লাল, নীল থাকলে নীল।
হ্যাঁ, কালার যখন যেটা থাকবে এটা, হ্যাঁ যখন যে কালার থাকবে।
আচ্ছা, এটার ক্যাপাসিটি যেন কত বলেছিলেন ভাইয়া?
এটা হলো দশ লিটার ক্যাপাসিটি।
দশ লিটার।
হ্যাঁ
আচ্ছা, এটাও মোটামুটি চাকা আছে, এটাও মুভ করা যাবে ইজিলি।
হ্যাঁ, এটা মুভ করা যায়, এটা এখানে ধরে মুভ করতে পারবেন, এই যে এটা এখান থেকে ধরতে পারবেন, ধরে টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা টানার ইয়ে আছে।
তারপর ওই যে দুইটা চাকা দেওয়া আছে, আর এই যে এটা, এটা হলো এসএস এর।
ওকে, হুম, ও আচ্ছা, এটা এসএস এর, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এসএস এর, প্রতিটাই এসএস এর এটা, এই যে এভাবে
আচ্ছা, খুব ইজি।
প্রতিটা এসএস, হ্যাঁ ইজি একবারে।
আচ্ছা ভাই, এই যদি আমাদের ইউজ করতে করতে সুতা টুতা শেষ হয়ে যায়, পুরনো হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে
হ্যাঁ, তাহলে পূরণ হয়ে গেলে, শেষ হয়ে গেলে এটার সাথে তো একটা এক্সট্রা থাকবে, এক্সট্রা একটা থাকবে।
এক্সট্রা থাকবে। তারপরেও যদি
তাহলে চারটা একসাথে কিনে নেবেন, চারটা পড়বে হলো আপনার এক হাজার টাকা।
মানে সেক্ষেত্রে আর যদি এক পিস কেউ কেনে, আর যদি কেউ একসাথে চারটা নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ছাড়।
হ্যাঁ, পিস, আর এক পিস কিনলে তিনশো টাকা, একসাথে চারটা কিনলে বারোশো টাকা আসে, সেখানে আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো বুদ্ধি দিয়ে নিলাম।
হ্যাঁ
আচ্ছা, এখন আসি আমরা এই যেটা দশ লিটার ক্যাপাসিটি।
হুম,
আচ্ছা, এটার এই অংশটা আমরা এসএস পাচ্ছি।
হ্যাঁ, এটা এসএস পাচ্ছেন, হ্যাঁ এসএস পাচ্ছেন, হ্যাঁ
আচ্ছা, তারপরে এটার এই অংশটা আমরা এসএস পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখানে ধরার জন্য একটা হ্যান্ডেলও পাচ্ছি।
হ্যান্ডেল আছে।
ওকে, আবার ধরার জন্য এইখানে এই ইয়া সিস্টেমও আছে।
হ্যাঁ,
এই ধরনের হ্যান্ডেলও আছে যে আমরা টানাটানি করার ক্ষেত্রে এটাও কাজে লাগাইতে পারবো।
হ্যান্ডেল আছে। হ্যাঁ,
এবং এটার চাকা কয়টা পাচ্ছি ভাইয়া?
এটা চাকা দুইটা, দুইটা চাকা।
দুইটা চাকা, দুইটা চাকা পাচ্ছি। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় পাচ্ছি।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, আর যেটাই পেস্ট কালারের মধ্যে খুবই কিউট দেখতে, এটার খুবই কিউট।
হ্যাঁ, খুবই কিউট।
এটার ধরার হ্যান্ডেল আছে দুইটা, এই একটা আছে, এই একটা, দুইটা হ্যান্ডেল, ঠিক আছে, যে কোনো একদিক দিয়ে টানলেও হবে।
হ্যাঁ, এই যে ধরা হ্যান্ডেল আছে, প্লাস হ্যাঁ হ্যাঁ এই দুটো হ্যান্ডেল আছে। হ্যাঁ
আবার চাকা পাচ্ছি হচ্ছে গিয়ে দুইটা বড় বড় চাকা, এবং এই পাশেও আবার একটা ধরার ইয়া পাচ্ছি যে আমরা টেনে এক রুম থেকে আরেক রুমেও চাইলে এটা নিয়ে যাইতে পারবো।
হ্যাঁ দুইটা, হ্যাঁ নিয়ে যেতে পারবেন।
খুবই সুন্দর। তো এটার ক্যাপাসিটি যেন কত বলছিলেন ভাইয়া?
এটার ক্যাপাসিটি হলো পনেরো লিটার।
পনেরো লিটার। এটার সাথেও সুতা কি বর্তমান অবস্থায় দুইটা পাবো?
হ্যাঁ হ্যাঁ সুতা, হ্যাঁ বর্তমান অবস্থায় দুইটা পাবেন, এই একটা লাগানো আর একটা এক্সট্রা।
আর এই একটা, ওকে ডান।
হ্যাঁ দুইটা।
আর ওইখানটা স্টিলের, ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো এই যে এখানটা স্টিলের, আর এই যে এখানে
এটা কত প্রাইসে পাবো ভাই আমরা?
এটা প্রাইস পাবেন হলো আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায় পাবো এইটা।
হ্যাঁ,
এটার কি আর কোনো কালার হয় এই ডিজাইনটার?
ওটা এটাও কালার অ্যাভেলেবেল না, যখন যে কালার থাকবে।
আর কোনো মানে আসে কিনা?
কালার তো আসে মন, কালার আসে শেষ হয়ে যায়, থাকে না।
যেমন এই পেস্টটা আসে একটা, আবার টিয়া কালার হয় একটা, তো যখন যেটা আসবে সেটাই নিতে হবে।
হ্যাঁ, টিয়া কালার হয়। হ্যাঁ, সেটাই নিতে হবে, কালার ফিক্সড করে না।
আচ্ছা, সো এই তো ছিল মপ। এছাড়াও ভাইয়া ওই যে অনেক সময় আছে যে প্যাড মপ বলে, মানে বাকেট ছাড়া যে মপ টপ সবই তো হয় আপনাদের কাছে।
হ্যাঁ, সবই আছে আমাদের কালেকশন।
আচ্ছা, সো এছাড়াও ভাইয়াদের এখানে ভ্যাকুয়াম ক্লিনার থেকে শুরু করে মপ থেকে শুরু করে কিচেনের বা হোম অ্যাপ্লায়েন্সের যা যা চান আপনার ইলেকট্রনিক্স থেকে শুরু করে কুকারি সবই পাবেন। তো ভাইয়া আমরা কয় টাকা কি অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবো?
আমাদের এখানে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বুকিং করবেন।
এই নাম্বারগুলোতে পাঠাইলেই হবে, এই নাম্বারটায় পাঁচশো থেকে এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিকাশ নগদ, হ্যাঁ পাঁচশো থেকে এক হাজার।
আচ্ছা, আর ওই বাকি দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারবেন,
হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের পণ্য বুক করে ফেলতে পারেন।
ঘরে বসে কিনতে পারবেন।
আর মেইন কথা হচ্ছে আপনার হোম ডেলিভারি দেন তো না?
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেন। সো ভিডিওটা যেসব প্রবাসী বা দেশি ভাই বোন যারাই দেখেছেন তারা অর্ডার করে ফেলতে পারেন ভাইদের এই নাম্বারগুলোতে। দেখাবো ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।